এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুনা মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওয়াজাব আলাল মাজুর আইয়ুকরিমা যায়ের তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পড়ায়া দিতে দেরি করব না শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে قدوس دك سلام دك مؤمن دك مهيمن دك عزيز دك جبار دك عزيز الجبار المتكبر خالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط القافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القوي المتين الغليق الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال <سؤال> والإكرام المقسط والجامع والغني والمغني المعني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد السبور ميران بوي بادر مالك الله دقي الله ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে তো বলে কখন উলাইকা কাল আনআম বলহুম আদল কৃষ্ণ বলে তো বলে কখন ষাট সত্তর বৎসর শুধু খাটতে হয় কম খাটতে হয় এই জন্য বয়স দিলেন ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায়া দিলেন বাদ দিয়া দিলেন হিসাব কিতাবের থেকে দিলেন ওই আল্লাহ মানুষটাকে বলে তো বলে কখন বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয় কেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছি চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছে দেয় না দেয় না অক্সিজেন কার সরকারে হ্যাঁ কার অক্সিজেন কতটুকু নেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায় নেই কয়বার ছাড়ি কয়বার জানেন হ্যাঁ চব্বিশ ঘন্টা এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু ছাড়লাম আর নিলাম এটার ভিতরে দূরত্ব কতটুকু সময় লাগে কতটুকু কতটুকু বলেন দুনিয়া তো সব বোঝেন দেখি হুম বলেন কতক্ষণ সময় লাগে কেউ নাই এখানে শিক্ষিত লোক বলেন কতক্ষণ সময় লাগে কতক্ষণ লাগে কয়েকজন তো দেখলাম আমার সাথে মিলল কতক্ষণ লাগে ছাড়া আর নেওয়ার ভিতরে হুম এক সেকেন্ড মাইনা নিলাম ঠিক না ছাড় নিলেন কোনটা কোনটা নিলেন পিওর নিলেন পিওর ছাড়লেন কোনটা দূষিত কার্বন ডাই অক্সাইড দূষিতটা ছাড়লেন নেওয়া আর ছাড়ার ভিতরে যদি ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয় আপনি ছাড়লেন দূষিত আবার নিলেন পিউর এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করলো তো করলো কে কে করলো বিশ্বাস হয় না কে করলো আপনাকে ভালোবাসে দিকেই করে যদি ভালো না বাসতো যুব চব্বিশ ঘন্টা অক্সিজেন নাও আল্লাহ আর আল্লাহ ডাকবে তোমাকে আজান দিয়া কে ডাকে এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এসার নামাজ পড়ে নাই আমি হাত উঠাইতে বলবো না এসান নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে হাত উঠাইতে বলবো না হাত না কয়জন পড়ছি এসান নামাজ ডাক কে অক্সিজেন নেন কার আরেকটা দেখাইতে চাইতেছি করুণা লগ্নে মাস্ক কয়টা পরছেন হুম দুই থেকে তিনটা persen তিনটা একটা তো পড়ছিই পড়ছি ঠিক না ছাড়া টানার ভিতরে আপনি বলতেছেন দূরত্ব হলো এক সেকেন্ড ঠিক না হ্যাঁ কয়টা ছিল দুইটা ঠিক না আপনি দূষিতটা ছাড়লেন আবার নাকের ভিতরে সাটা ছিল একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি তিনটা মাস্ক লাগায় ঘুরতেছে উপরে পিপি পরা ঘুরতেছে ঠিক না আপনি ছাড়ছেন তাহলে উচিত ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা ছাড়ছেন দূষিতটা না মাস্ক এটা বাহির হইতে হবে তারপরে রিফাইন হইতে হবে তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে আপনি ছাড়তেছেন টানতেছেন ছাড়তেছেন টানতেছেন উপরে মাস্ক পড়া তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিউর সাপ্লাই দিছে আর টানা যদি হইতো তাইলে অফিসে বৈশা আট ঘন্টা যে আপনি মাস্ক পরে ছাড়তে ছিলেন আর টানতেছিলেন ছিলেন যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন তাইলে করুণার বিশ্বালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন এক মাসের ভিতরে আপনার লাংস হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ জিজ্ঞাস করেন এখানে সুমনা আছে কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে মাস্ক যতটাই পরেন আল্লাহ বলছে ভালোবাসি ও বোঝে না দেখা কি আমিও বুঝবো না ছাড়ছেন দূষিত ওইটাকে ওইখানে রিফাইন করছে আবার আপনাকে পিউরটা দিছে যার কারণে আপনি আর আমি বেঁচে আছি অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ কথা লম্বা হবে না সঠিক হবে অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে হ্যাঁ এইখানে কয়জন আছে আমি জানি না যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দুই একবার দেখছে হাত উঠাইতে পারবেন দেখছি নিরানব্বই নামের অর্থ এদিকেও তো নাই তো নাই সামনেও দেখলে না আপনি বুঝতে পারতেন আপনাকে কে ডাকে পাঁচ বেলা ভালোবাসে বিদায় পাঁচ বেলা ডাকে তারপরও আসে না শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে যদি তর্জমা দেখতাম তাইলে বুঝতাম অর্থ দেখতাম তাইলে বুঝতাম দে রহমান তাকে বলে যদি ভালো না বসতেন তাইলে ডাকতেন আর আসে না তারপর অক্সিজেন দিতেন ভালোবাসেন জন্য অক্সিজেন দেন যদি বলে প্রমাণ কোথায় প্রেরটা দেখাইতেছি প্রমাণ এইজন্যই তো বলে ইয়া বসুতু ইয়াদাহু নহারান সারা দিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি হত্তায়াতুহু মাসি আল লাইল তুই সারা রাত্র নাফরমারি করছিস তাতে কিছু আছে যায় না আমি দিন হাত প্রসারিত করে রাখি তুই আমার হাতে হাত দেনা তবা কন্যা শুধু কাগজে কলমে মানুষ না বাস্তব মানুষের রূপান্তরিত হাত প্রসারিত করে রাখে আমি হাদিস দিলাম আবার বলে কুদরতি হাত সারা রাত্র প্রসারিত করে হাত্তা বা মাসি আন্না হাত সারা দিন যে নাফরমারি করলো সেজন্য রাত্রে আল্লাহর সাথে সন্ধি করে রাত্রে আল্লাহ কুদরতি হাতে হাত দিয়ে তবা করে এক পর্ব পর্যন্ত প্রসারিত করে রাখে তারপরে ভালোবাসে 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 মনে হয় চলে আসছেন প্রথম আকাশে আইসা চিৎকার দিতে থাকেন হালমিন মোস্তাক ফির ফাহাক ফির আলা কে আসিস মাপ চাষ আমি মাপ করার জন্য চলে আসছি আয়না তোকে ভালোবাসি ভালোবাসি ডাক ছিলেন কেন জানেন একটু আগে না বললাম ভালোবাসে রাখতে চান না এই জন্য নজর অনেকগুলা মাফ করা দেন এখন যদি প্রশ্ন করি আল্লাহ অনেক তো মাফ করলেন মনে হয় অনেকের পর পিছনে কিছু রয়েও গেল ওটা মাফ হবে কি করে তা আল্লাহ বলে এই জন্যই তো তোকে ডাকি নামাজ পড়তে তোকে ডাকি না তোকে তো ডাকি যেটা বাকি রয়ে গেল আমি তো অনেকটা মাফ করে দিলাম কিন্তু কিছু যে রয়ে গেল তুইও ভাবতেছিস রয়ে গেল আমিও ভাবতেছি রয়ে গেল তোকে তো ভালোবাসি একটু যে রয়ে গেল নামাজ পড়তে তোকে ডাকি না তোকে ডাকি মাফ করার জন্য এই জন্যই তো হাদিস বলে আর ইলা সালাত ফারা এই জন্য ডাকি তুই মসজিদে পা দিতে দেরি মধ্যবর্তী গুনাটা বাকি গুনাটা মাফ করতে দেরি না এই জন্য তোকে ডাকি এই জন্য তোকে ডাকি নামাজ নামাজ না তো একটা একটা এটা বাহানা বাহানা বললাম না ইয়া ফুয়ান কাসির অনেকগুলো মাফ করা দেই কিন্তু কিছু একটা কথা থাকে মালিক অনেক তো করে দিলেন মনে হয় তার পিছনে আরো কিছু বাকি রয়ে গেল ওটা মাফ হবে কি করে আপনি তো ভালোবাসেন বুঝলাম এই জন্য অনেকগুলা মাফ করা দিলেন কিছু তো তারপরও আমার কাছে গুনা থেকে যাবে ওটা কি দিয়া মাফ হবে আল্লাহ বলে পাঁচবেলা এই জন্যই তো তোকে ডাকি আর চিৎকার দিয়া ডাকি ডাকিফ এক নামাজ থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী নামাজ সব গুনা মাফ করতে দেরি করব না আল্লাহ শুধু গুনাই মাফ হবে আল্লাহ বলে শুধু গুনা মাফ হবে না ওজাব আল মাজুর আইনুক রিমা তুই পা দিতে দেরি শুধু গুনা মাফ হবে না সম্মানের মালাটা তোর গলায় পরায়া দিতে দেরি করব না কিন্তু কয়জন আসে কয়জন আসে সারা রাত্র না সারা জীবন দেখানো যাবে কোরান তো শুধু বলে নাই তইনতা উদ্দুন মাতাব্য়া কোরান তো শুধু বলে নাই আহসিন কামা সান ওয়া কোরআন তো শুধু বলে নাই ও মা ইল্লাল উল লাল কুঠিয়ালারা শামবাজার আলারা কুরআন ঢাকার বাসিন্দারা একটু ভাবি একটু ভাবি একটু চিন্তা করি